নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা দেব। তো বন্ধুরা, 2011, 16 ও 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই আরামবাগ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 98,011, সিপিএম ভোট পেয়েছিল 78,448, বিজেপি ভোট পেয়েছিল 7,194। 2016 সালে এই আরামবাগ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,07,579, সিপিএম ভোট পেয়েছিল 71,122, বিজেপি ভোট পেয়েছিল 17,261। তবে 2021-এ ঘুরে গেল বিধানসভা নির্বাচনের ফলাফল। 2021 সালে এই আরামবাগ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,03,108, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 95,936, সিপিএম ভোট পেয়েছিল 14,965। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী 2011 ও 16-র বিধানসভা নির্বাচনে দুবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।